সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Dr. Arif Hip Knee সেন্টারের পক্ষ থেকে। আজকে একজন সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে হাজির হয়েছি। উনি হচ্ছে অনূর্ধ্ব জাতীয় 15 দলের খেলোয়াড় ছিলেন। উনি সেকেন্ড ডিভিশনে খেলছে, ফার্স্ট ডিভিশনে খেলছে। ওনার নাম হচ্ছে রোকনুজ্জামান। ওনার বাড়ি হচ্ছে নাটোর। আজ থেকে 14 দিন পূর্বে ওনার আর্থ্রোস্কোপিক্যালি হাঁটুর লিগামেন্ট অপারেশন করে দিয়েছি বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে, যেটা বর্তমান বিশ্বের সবচেয়ে লেটেস্ট পদ্ধতি এবং আমাদের দেশেও সবচেয়ে আধুনিক পদ্ধতি আপনারা এটা বলতে পারেন। সেই রোকনুজ্জামানের রিভিউ নিয়ে হাজির হয়েছি। সাথে আছি আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চেনেন। আমরা এখন রোকনুজ্জামানের কাছে যাব যে রোকনুজ্জামানের কী সমস্যা ছিল, কীভাবে হয়েছিল, এখন কেমন আছে, সব কিছুই আমরা তার কাছে শুনবো। আমরা যাচ্ছি রোকনুজ্জামানের কাছে। আচ্ছা, তোমার কীভাবে সমস্যা হয়েছিল এবং কি কি প্রবলেম ফিল করতে তুমি এগুলো বলো তো বিস্তারিত।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রোকনুজ্জামান রোকন। আমি প্রায় 6 মাস আগে ফুটবল খেলতে গিয়ে হাঁটুতে ব্যথা পাই। তারপরে চলাচল করার সময় যদি একটু বেকায়দায় হাঁটু পড়ে বা উঁচা নিচু জায়গায় পা পড়ে তাহলে হাঁটুটা সরে যেত, হাঁটু লক হয়ে যেত, সিঁড়িতে ওঠানামা করতে একটু অসুবিধা হতো। পরে আমি স্যারের শরণাপন্ন হই। আমাদের এক বড় ভাই স্যারের কাছে এর আগে সার্জারি করাইছে, তো ভাইয়ের সাথে কথা বললাম। কথা বলার পরে স্যারের কাছে আসছি এবং স্যারের সাথে কথাবার্তা বলে স্যারকে অনেক ভালো লেগেছে। আমি 14 দিন পূর্বে এখানে সার্জারি করাইছি, আল্লাহর রহমতে এখন আমি ভালো আছি।
তুমি এমনি হাঁটাচলা করতে পারো এখন? হাঁটু কতদূর ভাঁজ হয়েছে দেখি, দেখাও দেখি।
হ্যাঁ, হাঁটাচলা 90 ডিগ্রি পর্যন্ত ভালো।
আমরা দেখতে পাচ্ছি হাঁটু কিন্তু অলমোস্ট 90 ডিগ্রি হয়ে গেছে আর কি। তুমি একটু হেঁটে দেখাও তো। আমরা খেয়াল করতেছি যে রোকনুজ্জামান কীভাবে হাঁটে। অপারেশন 2 সপ্তাহ পরে লাঠি ছাড়া সুন্দর স্বাভাবিক হাঁটাচলা কিন্তু করতেছে, একবারে স্বাভাবিক হাঁটাচলা। আবার এদিকে ঘুরে আসো, আপনারা দেখতে পাচ্ছেন যে অপারেশনের মাত্র, হ্যাঁ এদিক ঘুরো, অপারেশনের মাত্র 2 সপ্তাহ হয়েছে। 2 সপ্তাহের মধ্যে কিন্তু রোকন খুব সুন্দর হাঁটতে পারতেছে আর কি। এই যে সুন্দর স্বাভাবিক হাঁটাচলা লাঠি ছাড়া এবং 2 সপ্তাহের মধ্যে 90 ডিগ্রি ভাঁজ হয়ে গেছে, এটা কিন্তু আসলে একমাত্র বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে সম্ভব। স্ক্রু দিয়ে করে দিলে কিন্তু এটা এত তাড়াতাড়ি আসলে হবে না, এবং স্ক্রুতে গ্রেড 1 ল্যাক্সিটি কিন্তু সবসময়ই থাকে, এটা আমরা দেখে আসছি। এই জন্য সবচেয়ে লেটেস্ট পদ্ধতিতে খেলোয়াড়দের যদি করা হয় তাহলে কিন্তু তারা খুব দ্রুত কামব্যাক করতে পারে আর কি। আচ্ছা রোকন বসো এখানে, আমরা রোকনের কাছে শুনবো যে এই যে অপারেশন, এই অপারেশন করতে তুমি দেখছো আমরা কেমনে করি, কোনো ভয় কাজ করে কিনা, তুমি কি দেখলা বলো দেখি, মানে কি তোমার অভিজ্ঞতা কি?
জি, আমি পুরো অপারেশনই প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখছি। এতে ভয়ের কোনো কারণ নাই। আপনারা অনেকেই আছেন হয়তো বা ভয় পান যে সার্জারিটা কতই না কঠিন, তবে আমি সার্জারি করাইছি, আমার কাছে ভয়ের কোনো বিষয় মনে হয়নি।
একবার সবই আসলে মনিটরের মাধ্যমে দেখা যায় আর কি, ক্যামেরার মাধ্যমে।
জি।
আমরা তো আর্থ্রোস্কোপিক্যালি করি, হাঁটু না কেটে সব কিছু মানে ক্যামেরাতে দেখে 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 করা হয় অত্যন্ত সুন্দরভাবে। সময় কি খুব বেশি লাগে?
না, খুব বেশি সময় লাগেনি।
30 থেকে 40 মিনিট সময় লাগে মেইনলি আসলে মূল কাজটা করতে। ভয়ের কোনো আসলে কোনো কারণই নেই।
আমাদের দেশে যারা এই লিগামেন্ট ইনজুরিতে ভুগতেছে, যারা অনেক ভয় পায় যে এই লিগামেন্ট ইনজুরি আমাদের দেশে চিকিৎসা হয় কিনা বা করলে কি অনেক প্রবলেম হইতে পারে বা কি হবে, অনেক একটা ইয়ের মধ্যে থাকে, দ্বিধাদ্বন্দ্বে থাকে, তাদের সম্পর্কে তোমার কি বক্তব্য?
জি, আমি এই সার্জারি বিষয়ে বলতে চাই। অনেকেই ভাবে যে হচ্ছে আমাদের দেশে হয়তো সার্জারিটা ভালো হয় না, ইন্ডিয়াতে যেতে চায় সবাই। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে স্যাররা এখানে খুব ভালোভাবে সার্জারি করাচ্ছে। আমাদের পরিচিত একটা বড় ভাই, সে এখানে করায় গেছে, এখন সে মাঠে খেলে, 6 মাস হয়েছে তার। তো আমি মনে করি যে এখন আমাদের দেশে অনেক ভালো চিকিৎসা হচ্ছে। যাদের এ ধরনের সমস্যা আছে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, স্যারের সাথে আসুন, স্যারের কাছে আসুন, স্যারের সাথে কথা বলুন। স্যার খুব ভালো মনের মানুষ, ইনশাল্লাহ আপনি ভালোভাবে সার্জারি করে আবার আগের মতো খেলতে পারবেন।
ধন্যবাদ রোকনুজ্জামান রোকনকে আসলে তার অত্যন্ত মূল্যবান সুচিন্তিত মতামত প্রদানের জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের উদ্দেশ্যে আমিও বলতে চাই যে হাঁটুর যে কোনো সমস্যা, সেটা লিগামেন্ট ইনজুরি হোক, মেনিসকাস ইনজুরি হোক বা অস্টিওআর্থ্রাইটিস নি হোক, যে কোনো সমস্যা আপনারা নিশ্চিন্তে আমার এই সেন্টারে চলে আসতে পারেন। এছাড়া হাঁটু ছাড়াও যদি হিপ জয়েন্টের এভিএন, আপনার শোল্ডার যাদের কাঁধের জোড়া ছুটে যায়, এই রিলেটেড চিকিৎসার জন্য আপনারা নিশ্চিন্তে আমার এই সেন্টারে আসতে পারেন। এবং এখানে বিশ্বমানের সর্বোচ্চ যে চিকিৎসা সেবাটা এখন বিশ্বে প্রচলিত আছে, চলছে, সেটাই আপনারা ইনশাল্লাহ পাবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।